শিবহম শিবহম শিবহম। তাহলে আজকে আমরা প্রথমত আলোচনা করছি যে সদ্গুরুদেব শিবমুনিজি হচ্ছে মুনি সমাজের প্রতিষ্ঠাতা। আচ্ছা, তো উনি প্রতিষ্ঠা করেছেন অষ্টাঙ্গিক যোগ মার্গের, অর্থাৎ যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। এই অষ্টাঙ্গিক যম নিয়ম, এই অষ্টাঙ্গিক চক্র, অষ্টাঙ্গিক নিয়মের মধ্যে যম আর নিয়ম 5 5 10, আর ওদিকে হচ্ছে কি আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি। টোটাল হচ্ছে 16 কলা বা 16 অঙ্গ পূর্ণ, যাই বলা যাক না কেন। তো সদ্গুরুদেব একটা প্রথমে বাণী দিয়েছেন যে জ্ঞানের মধ্যে শক্তি আছে, আর আত্মজ্ঞানই হলো সবচেয়ে বড় জ্ঞান। অন্ধবিশ্বাস ছেড়ে নিজের ভেতরের শব্দ শোনো, তোমার প্রকৃত পথ প্রদর্শক তোমার ভেতরে বিদ্যমান। অর্থাৎ হচ্ছে কি জ্ঞানের মধ্যে শক্তি আছে। জ্ঞান বস্তুটা কি বস্তু, জ্ঞান কোথার থেকে আলো, কিভাবে আসে ইত্যাদি। জ্ঞান শব্দের উৎপত্তি কোথার থেকে? জ্ঞান শব্দের উৎপত্তি হলো জান ধাতুর থেকে জ্ঞান শব্দের উৎপত্তি। যখন জানা যায় তখনই জ্ঞানের উদয় হয় বা জ্ঞান অর্জন হয়, না জানলে জ্ঞান হয় নাই। তো জ্ঞানের মধ্যেই, অর্থাৎ জ্ঞান যেখানে থাকবে তার মধ্যেই শক্তি। যেমন কোনো একটা গাড়ি চালক, তার গাড়ি চালানোর জ্ঞান আছে বলে সে গাড়ি চালাতে পারছে এবং কন্ট্রোল করতে পারছে। যার চালানোর অভ্যাস নাই বা জ্ঞান নাই, তাকে যদি দেয়া যায় তাহলে ভালোর চাইতে খারাপই হবে। যাই হোক, সেদিকটা না যাওয়াই ভালো। গুরুদেব বলছেন যে জ্ঞানের মধ্যে শক্তি আছে, আর আত্মজ্ঞানই হলো সবচেয়ে বড় জ্ঞান। অন্ধবিশ্বাস ছেড়ে আত্মজ্ঞান বলতে কি বলা যাবে? আত্মজ্ঞান হচ্ছে কি নিজের জ্ঞান। আত্ম মানে হচ্ছে নিজ, নিজের জ্ঞান, অর্থাৎ আমি আমার নিজের জ্ঞান। অর্থাৎ যেমন হচ্ছে খাওয়া দাওয়া, ঘুমা, শোয়া, বসা, হাঁটা চলা ইত্যাদি সমস্তগুলোই বোঝা যায়। যেমন আমরা প্রথমে হয়তো ক্লান্ত যদি হয়ে যাই কাম করে করে, তাহলে অনেক সময় বসে পড়ি। বসে বসেও যখন হচ্ছে ক্লান্ত হয় তখন শুয়ে পড়ি। শুয়ে শুয়েও যখন ক্লান্ত হয়ে যায় তখন ঘোরাফেরা করি ইত্যাদি ইত্যাদি। তো মূলত তিন ভাগেই বা তিনটি প্রকারভেদ আসনের। এরপর বসে বসে কিছু করা যায়, দাঁড়ায় দাঁড়ায় কিছু করা যায় এবং শুয়ে শুয়েও কিছু করা যায়। তাহলে আত্মজ্ঞান বলতে হচ্ছে কি নিজের খাবার সম্বন্ধে জ্ঞান থাকবে, ঘোরাফেরা সম্বন্ধে, নিজের শরীর পরিচর্যার টাইম এবং অভ্যাস, যাকে পাতঞ্জল যোগ দর্শনে উল্লেখ করে দিয়েছেন যে অভ্যাসেন বৈরাগ্য ভাঙ তন্নিরোধ। অভ্যাস যোগ দ্বারা তাকে বিশেষ করে রোধ করতে পারা যায় বা মনের গতি কন্ট্রোল করে শরীরের দিকে লাগানো যায় ধারণার দ্বারা।
তাহলে আত্মজ্ঞানই হলো সবচেয়ে বড় জ্ঞান। এরপর হচ্ছে অন্ধবিশ্বাস ছেড়ে। অন্ধবিশ্বাস কাকে বলা যাবে? অন্ধবিশ্বাস তাকেই বলা যায়, অর্থাৎ যা দেখা যায় না শোনা যায়, শুনে যেটা বিশ্বাস করা যায় তাকেই বলা যায় অন্ধবিশ্বাস। সেই জন্য বলেছে যে অন্ধবিশ্বাস ছেড়ে নিজের ভিতরের শব্দ শোনো। নিজের ভিতরের বলতে কি বোঝা যায়? অন্তরাত্মার শব্দ, অন্তরাত্মার শব্দ। যে শব্দ দু প্রকার পাওয়া যায়, একটা হচ্ছে কি ইন্দ্রিয় রূপ ইত্যাদির দ্বারা পাওয়া যায়, আর এক হচ্ছে অন্তরাত্মা, ভেতর আত্মার বলিটা অনেক সরু হয়, অর্থাৎ হচ্ছে কি হালকা মাত্রায় হয়, সব সময় তাকে শুনতে পারা যায় নাই। তো সেই শুনতে পারা না যাওয়ার কারণে মানে অনেক সময় সে বলতেও ছাড়ে দেয়। এই জন্য ইন্দ্রিয় রূপের দ্বারা তাড়িত হয়ে আমরা অনেক সময় খারাপের দিকে চলে যাই, যার প্রভাবে বিভিন্নভাবে রোগগ্রস্ত হই। আচ্ছা, আত্মজ্ঞানই হলো সবচেয়ে বড় জ্ঞান। অন্ধবিশ্বাস ছেড়ে নিজের ভেতরের শব্দ শোনো, তোমার প্রকৃত পথ প্রদর্শক। অর্থাৎ হচ্ছে কি তোমার নিজের বাস্তব পথ প্রদর্শক হচ্ছে তোমার ভেতরে বিদ্যমান। অর্থাৎ দেহ মন আত্মা এই তিনটে যে বস্তু আছে তো, এই তিনটে বস্তুর মধ্যে দেহ মন আত্মা এই তিনটের মধ্যে যে যেভাবে মানুষ নিজের মনকে আয়ত্ত করতে পারছে, সে সেইভাবে শরীরকেও রাখতে পারছে। যেভাবে তার বিকার হচ্ছে, বিকার হলে রোগগ্রস্ত হচ্ছে, আবার নির্বিকার হলেই রোগমুক্ত হচ্ছে। এই জন্য এক জায়গায় উল্লেখ করা ছিল যে রোগ শোক ভয় দুঃখ সকলই তাহার আর মনের বিকার তরে করে ছারখার। যাক, সেদিকটা আর এখন আমি যাচ্ছি নাই। এখন বর্তমানে এই জ্ঞানের মূল বাণীটাই ছিল। তাহলে বা নিজের মধ্যে প্রকৃত পথ প্রদর্শক তোমার ভেতরেই বিদ্যমান। আচ্ছা, এরপর বলছে এটা কি কি শিক্ষা পাওয়া যায়। এতে আছে যোগ আছে, স্বাস্থ্য বা ষষ্ঠ বলা যায় সংস্কৃতে, যাকে নিরোগ বলা যায়। তাহলে যোগ হলো, ষষ্ঠ হলো, আত্মজ্ঞান হলো, স্বতন্ত্র বিচার হলো, স্বতন্ত্র বিচার। তাহলে খণ্ড কটা হলো এর? এক হচ্ছে যোগ, এক হচ্ছে ষষ্ঠ, এক হচ্ছে আত্মজ্ঞান, এক হচ্ছে সত্য, এক হচ্ছে স্বতন্ত্র বিচার। এই প্রত্যেক সংস্থায় ভারতবর্ষে যে যেখানে চলছে সবগুলাতেই যম নিয়ম পালনের কথা আছে এবং বিভিন্ন রূপে বিভিন্নভাবে যেভাবেই হোক ভিতর দিকে অর্থাৎ আত্মার দিকে লাগানোর পথেই প্রশস্ত করেছেন। সব জিনিসেই পাওয়া যায়। মাঝে সদ্গুরুদেব শিবমুনি যে একটা বিশেষ উল্লেখ দিয়েছেন সেটা হচ্ছে স্বতন্ত্র বিচার, নিজের বিচার। পক্ষ মানুষের বিচার মানুষ তিন প্রকারের করতে পারে। এক হচ্ছে কি সপক্ষে, একটা বিপক্ষে, আর একটা নিরপেক্ষভাবে।
তো নিরপেক্ষভাবে যদি কেউ বিচার করতে পারে, সেই সমস্ত বস্তুগুলোই খুঁজে পায়। আচ্ছা, এরপর হচ্ছে কি মুনি সমাজের নিয়মের মধ্যে বলা যাচ্ছে, মানে ইয়ার কিছু লক্ষণ পাওয়া যায়, যেমন সেটা হচ্ছে কি 6টা পয়েন্ট পালন করা নিয়ে যায়। যেমন যে কোনো মজহব অথবা সম্প্রদায়, মজহব বলতে কি বলা যায়, কোনো দল, শ্রেণী বা ধর্ম যাই হোক বা সম্প্রদায়, ওই সেম জিনিস আর কি। যে কোনো মজহব অথবা সম্প্রদায়ের পক্ষ না নিয়ে আত্ম উন্নতির মার্গে বা পথে পরম স্বতন্ত্র বুদ্ধির দ্বারা বিচার করে চলে, সেই ব্যক্তিটাই হচ্ছে মুনি। 1 নম্বর লক্ষণ গেল। 2 নম্বর হচ্ছে আত্মবল, জ্ঞান বল, যোগ বল ও মনোবল বাড়ানোর জন্য যে নিত্য সাধন করে সেই হচ্ছে মুনি। 3 নম্বর হচ্ছে যে কারো অনুকরণ না করে, অর্থাৎ কে কী করছে না করছে সেদিকটা না লক্ষ্য করি, যে কারো অনুকরণ না করে নিজ বা নিজের স্বতন্ত্র বুদ্ধির দ্বারা বিচার করে চলে বা বিচার করে এবং নিজ চোখে বা চোখ দ্বারা দেখে বা নিজ চোখে দেখে চলে, ওইরূপ স্বতন্ত্র এবং স্বাবলম্বী মানুষই হলো মুনি। ওইরূপ স্বতন্ত্র এবং স্বাবলম্বী মানুষই হলো মুনি। 4 নম্বর, যে সত্যকে জানে বা নিরপেক্ষ এবং স্বতন্ত্র হয়ে সত্যের খোঁজে আছে, যে সত্যকে জানে এবং নিরপেক্ষ ও স্বতন্ত্র হয়ে যে সত্যের খোঁজে আছে আর সত্যভাষীর প্রতিষ্ঠা করে বা তাকে সম্মান করে, সেই হচ্ছে কি মুনি। যে সত্যকে জানে বা সত্য প্রতিষ্ঠা করে, ঠিক আছে, এবং যে সত্যের খোঁজে আছে এবং সত্যভাষীর প্রতিষ্ঠা করছে বা তাকে সম্মান প্রদর্শন করে, সেই হচ্ছে মুনি। 5 নম্বর হচ্ছে যে বাদ বিবাদ থেকে অধিক আত্ম উন্নতির বিচার এবং সাধনে যুক্ত। বাদ বিবাদ বলতে কি বোঝা যাবে সেটা আর বাংলা করার দরকার নেই। বাদ বিবাদ, ঝগড়াঝাটি যেগুলোকে বলা যায়, তা থেকে বেশিরভাগ কী করছে আত্ম উন্নতির বিচার এবং সাধনে যুক্ত, নিজের উন্নতির বিচার এবং সাধন। আর গ্রন্থজ্ঞান অপেক্ষা অনুভবের জন্য জ্ঞানের ভরসা করে, সেই ব্যক্তিটাই হচ্ছে মুনি। 6 নম্বর হচ্ছে যে ভিক্ষা বা ঘুষ, চুরি এবং অসত্যে ঘৃণা করে, তারপরে কি করে না শারীরিক এবং মানসিক পরিশ্রম দ্বারা যাতে অপরের উপকার হয়, জীবন নির্বাহের জন্যে অর্থাৎ জীবিকা নির্বাহের জন্যে ধন উপার্জন করে, সেই হচ্ছে মুনি। এই হচ্ছে 6টা তার লক্ষণ। এটার হচ্ছে কি এটা একটা সংস্থা, এর সদস্য হতে হয়, একটা মেম্বারশিপ নিতে হয়, অফিসিয়ালি যা নিয়ম আছে সেই নিয়মে। তারপর হচ্ছে চক্রভেদন বিদ্যা, যম নিয়ম তো পালনীয় বিষয় গেল। আসনের ব্যাপারটা হচ্ছে কি, আসন পাওয়া যায় যেমন স্থিরম সুখমাসনম, যদি যোগ দর্শন শাস্ত্র অনুপাতে পাওয়া যায়। এখন চক্রভেদন বিদ্যা বা আসনটা করা যায় কতদিন বা কত বয়স পর্যন্ত করে, এটার গুরুদেব বয়স দিয়েছেন 5 বছর থেকে 100। বর্তমানে আমরা 7 থেকে 70-80 যে মানুষটা চলাফেরা করতে পারে তার দ্বারা এটা সম্ভব। তো ক্লাসের মধ্যে হচ্ছে কি সাপ্তাহিক একটা ক্লাস হয় এবং কোচিং ক্লাস যার যে ইচ্ছা থাকে সেদিকেও পাওয়া যায়, ঠিক আছে। তো এইরূপে কোচিং ক্লাসের জন্য কি তারপর হচ্ছে কি অ্যাডমিশন হওয়ার পরেই তাকে যোগ সাধন দেখান দেওয়া যায় এবং সে যতক্ষণ পর্যন্ত রোগগ্রস্ত থাকে ততক্ষণ পর্যন্ত সে কীভাবে হচ্ছে সকাল এবং সন্ধ্যা দুটো টাইম করে, অর্থাৎ হচ্ছে কি সন্ধ্যা 6টা থেকে 9টার মাঝখানে একবার আর ভোর 3টা থেকে 6টার মাঝখানে একবার। এরপর যখন তার রোগ সারিয়ে যায় তখন একবার করে করা চলে এবং আরও যখন হচ্ছে সম্পূর্ণরূপে সুস্থ থাকে তখন দু একদিন বাদ পড়লেও খুব একটা বা কোনো অসুবিধা দেখা দেয়নি। তো সেটার মধ্যে যে করার নিয়ম হচ্ছে আর যে টাইমটা সন্ধ্যা 6টা থেকে 9টা এবং হচ্ছে কি ওই প্লেন জায়গায় অর্থাৎ তক্তপোষ, পালঙ্ক ইত্যাদির মধ্যে করা যায়। আচ্ছা, আর এর মধ্যে বিধিনিষেধ খুব একটা নাই। স্নানের যে কোনো টাইম স্নান করা যায়, স্নানের জন্য কোনো নাই। খাওয়া দাওয়ারও রুচিসম্মত খাবার খাওয়া যায়, যার যেটা রুচি সেটাই খেতে পারে। খালি নেশা জাতীয় কিছু অতিরিক্ত থাকলে তা কিছু কম করা যায়, ধীরে ধীরে তাকে, হ্যাঁ, এইভাবে এর কামটা শুরু হয়। এবং যখন ইচ্ছে, যদি সকাল সন্ধ্যা দুটো টাইম বাদ দিয়েও কারো আরও ইচ্ছা থাকে তাহলে সে টাইমটাও সেও করতে পারে, বুঝলে তো। তো এরপরে হচ্ছে কি শপথ বাক্যের কিছু থাকে যেমন, সেগুলা তো সাধনার জিনিসই বটে। তাহলে যম নিয়ম তো পালনীয় বিষয় এটা আছেই, তো ওটা তো পরে বারে বলা যাবে অবশ্য। আজকে খালি আর যে নীতি নিয়ম উদ্দেশ্য এই কতগুলো জিনিসই বললাম, নীতি নিয়ম ইত্যাদি জানালাম। যার যেভাবে হচ্ছে কি যে যোগ এইরূপ একটা বস্তু যে শরীরের অনেক রোগ আরোগ্য করতে পারে। আর ওষুধ সাধারণত একটা রোগ আরোগ্য করে এবং অনেক উপসর্গ অর্থাৎ সাইড এফেক্টও দেখা যায়। এটা একটা জায়গায় উল্লেখ পাওয়া ছিল যে যোগা Cures all disease, but medicine cure one disease, বুঝলে তো? তো সে যাই হোক, no medicine is the best medicine, অর্গাননের সূত্র আছে। যে যেভাবেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এবং এটা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা শুনতে ভালো লাগে, তাহলে সাধারণত এর সাথে যুক্ত হয়ে থাকুন, সাবস্ক্রাইব করে লাইক করে থাকুন। যদি আপনাদের কিছু উপকার লাগে, সপ্রেম জয়জীব জানাই এবং শুভকামনার সাথে সকলকেই সপ্রেম জয়জীব এবং জয়জীবের সাথে সুস্থ এবং শুভকামনা জানাই। জয়জীব জয়জীব জয়জীব। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। শিবহম শিবহম।